রাজ্যের প্রশাসন অনেক সময় বলেছে, এই দাবিটা তুলেছে যে আপনি যে কেসগুলো বাছেন সেগুলো এই কারণেই বাছেন যে নিজের রাজনৈতিক অভিসন্ধি পরিপূর্ণ করার জন্য।
আমি কি কেস কেস বাঁচি নাকি? আমার কাছে মানুষ আসেন, তাদের আমি সওয়াল করি।
হুম
এখন আমার সওয়ালটা হয়তো কারো কারো স্বার্থ বিরোধী হয়ে পড়ে।
হুম।
একটা লোক যদি চাকরি না পায় তার পেছনে রাজনীতি আছে, যদি তার চাকরিটা বেআইনিভাবে হয় তার পেছনে রাজনীতি আছে। সুতরাং সবটাই রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট। এবং এতে যারা আঘাত পান তারাই বলেন যে উনি বেছে বেছে রাজনীতি করেন। আমি কি জাল নিয়ে রাস্তায় ঘুরে বেড়াই ভাই, কি রাজনীতির মামলা আছে এসো? ধরুন এই যে দুর্নীতির মামলা মতো, সে তো প্রথমে তো আমার কাছে আসেনি, তো সাধারণ আইনজীবীদের কাছে গিয়েছে, তারা দেখেছেন, তারা আমায় বলে এসেছেন যে স্যার এই সমস্যা কি করা যায়। ওদের সবচেয়ে বড় রাগ হচ্ছে যে সওয়াল করার সময় আমি কেন সমস্ত প্যানেল বাতিলের কথা বলেছি। বলেছি তো সওয়ালের সময় যখন বিচারপতি জিজ্ঞেস করছে কি হতে পারে, কি করা উচিত, আমি বলেছি বাতিল হোক। কেন যে যার জন্ম দুর্নীতি দিয়ে তাকে বাঁচিয়ে রাখা যায় না।